HSC বোর্ড পরীক্ষায় তোমাকে কেন ভালো রেজাল্ট করতেই হবে, যদি ভালো রেজাল্ট করতে না পারো অথবা এই রেজাল্টটা বা তোমার কোথায় কোথায় কাজে লাগবে সেটা একটু তোমাকে দেখাবো। দেখো, তোমরা যারা এখন ভিডিওটা দেখতেছো তোমাদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থীর টার্গেট হচ্ছে এইচএসসির পর পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা। তুমি বাংলাদেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও, সেটা ঢাবি, রাবি, চবি বা মেডিকেল পর্যায়ে হোক বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি পর্যায়ে হোক, প্রত্যেকটা জায়গায় জিপিএটা কাউন্ট করে। যেমন আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে তোমার 100 মার্কের পরীক্ষা হয়, 20 মার্ক জিপিএর উপর করে থাকে, 20 মার্ক তোমার জিপিএর উপর আছে। এখন তোমার জিপিএ যদি ভালো থাকে, ধরো তোমার এসএসসি এবং এইচএসসি দুইটাতেই হচ্ছে জিপিএ 5 আছে, তাহলে তুমি এই 20-এ 20 পেয়ে যাবা। তোমার যদি দুইটাতে জিপিএ 5 না থাকে, একটু কম থাকে, দেখা যাবে এখানে মার্ক কিন্তু কমে যাবে, 18 হয়ে যাবে, 19 হয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু একটা জিপিএ রিকোয়ারমেন্ট আছে যে অন্তত পক্ষে এই জিপিএ না থাকলে তুমি পরীক্ষায় দিতে পারবা না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় মানবিক থেকে এসএসসি এবং এইচএসসি মিলে 7.5 লাগে। অনেক সময় দেখা যায় বুয়েটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য 9 বা 10 এর কাছাকাছি লাগে এসএসসি এবং এইচএসসি মিলে। সো তুমি যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে বলে চিন্তা করো, তাহলে এই জিপিএটা যে কত বেশি গুরুত্বপূর্ণ তোমার জন্য সেটা আশা করি বুঝে গেছো। আচ্ছা, এখন ধরো যে ভাই আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব না, আমি কোন রকম ন্যাশনাল ইউনিভার্সিটি বা ন্যাশনাল কলেজ এখানে ভর্তি হয়ে থাকবো। তুমি কি জানো যে এই বছর থেকে এই জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে ভর্তি পরীক্ষা শুরু হয়েছে? এত বছর ছিল না, এই বছর থেকে শুরু হয়েছে, HSC 24 থেকে শুরু হয়েছে, কেমন? এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় 200 মার্ক, তার মধ্যে 100 হচ্ছে ভর্তি পরীক্ষার 100ই জিপিএ, বুঝতে পারছো? সো তুমি যদি মনে করো যে আমি আমার জিপিএ দরকার নাই, আমার এইচএসসিতে ভালো রেজাল্ট করার দরকার নাই, কারণ আমি পাবলিকে পরীক্ষা দিব না, আমি প্রাইভেট, আমি ন্যাশনালে পড়বো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বো, তো সেই জায়গায় জিপিএটা আরো বেশি ম্যাটার করে, যেখানে জিপিএ এর উপরে কিন্তু 100 মার্ক। তারপর যদি খেয়াল করো নার্সিং বা আদার্স যেখানেই যাও, যেখানে অ্যাডমিশন টেস্ট দাও, তোমার জিপিএটা কাউন্ট করা হবেই। সো তোমাকে মাস্ট জিপিএটা ডেভেলপ করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। জিপিএটা হাই থাকলে তোমার জন্য অনেক অনেক ভালো হবে। তারপর দেখো যদি চাকুরি জীবনে যাও, সেখানেও কিন্তু এইচএসসি রেজাল্টটা কাউন্ট করবে। তারপর দেখো অনার্স অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। যেমন ধরো আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয় অনার্স ফোর্থ ইয়ারে আছি, তো আমি দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে যাদের HSC জিপিএ ভালো ছিল তারা কিন্তু নানা পর্যায়ে অনেক সুযোগ সুবিধা পায়। যেমন আমাদের হলে সিট পাওয়ার ক্ষেত্রে আমরা যাদের জিপিএ ভালো, মানে যাদের জিপিএ 5 বা জিপিএ ভালো, র্যাঙ্ক ভালো, তাদেরকে আগে সিটগুলো দিয়ে দেয়। এছাড়াও অনার্সের বিভিন্ন সুযোগ আমরা খেয়াল করেছি যে এইচএসসি জিপিএটাকে অনেক ভালোভাবে কাউন্ট করে, এবং অনার্সে অনেক বৃত্তির সুযোগ রয়েছে, ইউনিভার্সিটি থেকে বৃত্তি আছে অথবা HSC বোর্ড থেকে বৃত্তি আছে, এছাড়া নানা জায়গা থেকে বৃত্তি দেওয়া হয়। সেই সকল জায়গায় HSC জিপিএটাকে অনেক প্রাধান্য দেওয়া হয়। আচ্ছা, সো এই ব্যাপারগুলোর কারণে হলেও তোমাকে এইচএসসিতে অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে, ভালো জিপিএ পেতে হবে। অনেকেই বলে যে আসলে এই সকল জিপিএ ম্যাটার করে না, কোনো রকম পাইলে হয়, অ্যাডমিশন টেস্ট দিতে পারলেই হয়। এখন দিতে পারলে হয়, এখানে তো তোমার জিপিএ কাউন্ট করতেছে। সো তুমি কেন জিপিএ ইচ্ছে করে কম পাবা? এখনো সময় আছে, অবশ্যই তুমি টার্গেট করবা যে এইচএসসি তে যাতে তুমি সর্বোচ্চ রেজাল্ট করতে পারো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো, অনেক অনেক শুভকামনা থাকলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।